বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শক, প্রথম আলোর একটা খবর, রাজশাহীতে ট্রেনে একদল ছাত্রের হাতে মার খাওয়া বরযাত্রীরা মামলা না করে ফিরে গেলেন। এটা গতকালকের একটা খবর, যদিও আজকে এক পত্রিকায় এখনো আছে। তো মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এখন কোনো ঘটনা ঘটলে, কিছু করলে মামলা করতেও মানুষ ভয় পাচ্ছে। কেন পাচ্ছে আমি জানি না, এটা সবার কাছে প্রশ্ন রইল আমার। আর আশা করব এই রকম অবস্থা থেকে আমরা খুব দ্রুতই পরিত্রাণ পাবো। দেশের ভালো হোক, যত তাড়াতাড়ি সম্ভব ভালো হোক। তো যাই হোক, খবরটা কিসের? রাজশাহীতে চলন্ত ট্রেনের ভেতরে আজ, মানে গতকাল শুক্রবার সকালে একদল ছাত্রের হাতে মার খাওয়া বরযাত্রীদের কেউ ভয়ে মামলা না করে বাড়ি চলে গেছেন। তারা বলছেন, মামলা করলেই আদালতে যেতে হবে, আর আদালতের বারান্দা থেকে নিচে নামলেই আবার মার খেতে হবে। হামলাকারীদের একজনকে পুলিশ ধরেছে, যদিও সে আবার অপ্রাপ্ত বয়স্ক। তারা বন্ধু বান্ধব, বন্ধু, বড় ভাই এদেরকে নিয়ে এসে এরপরে মারামারিটা করেছে। তাদের সাথে কোনো কারণে হয়তো ট্রেনের মধ্যে কোনো বচসা হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল, সেই কথা কাটির জেরেই এই ঘটনা তারা ঘটিয়েছে। সেই আসলে দুঃখের কথা কি বলবো, দেশ আশা করি ভালোর পথেই যাবে, যাওয়া উচিত। অনেক দিনের চাওয়া, অনেক দিনের পাওয়া মানুষের মধ্যে আছে, জনগণের মধ্যে আছে। তো আমরা আশা করব, আমরা সবাই আশা করব যেন দেশ একটা ভালো জায়গায় যেতে পারে, মানুষ যেন এই যে ছাত্র তকমা দিয়ে আর কোনো খারাপ কাজ না করতে পারে। এই ছাত্র ছাত্র বলে এরা মানে কোন রাস্তায় যে চলে যাচ্ছে, যাই ঘটতেছে সেখানেই কি লেখা, একদল ছাত্র। এখন ব্যাপার হচ্ছে এই ছাত্র মানে যারা পড়াশোনা করে তাদেরকে আমরা ছাত্র বুঝি। আমি এই ছাত্রদের কথা নিয়ে একটা মানে একটা ভিডিও আমি বানাবো, আমি দু একদিনের মধ্যেই বা আজকেও করতে পারি জিনিসটা, হয়তো করবো this afternoon. কিন্তু আমার কাছে অবাক লাগছে যে এই যে একটা ট্রেন্ড এখন শুরু হয়েছে, কিছু হলেই গলার মধ্যে একটা ঝুলানো আর বলা হচ্ছে যে আমি ছাত্র, আরে ছাত্র বলে বলেই যা হচ্ছে দেশে, এটা আসলেই মেনে নেওয়ার মতো না। আর আশা করব উপদেষ্টারা যারা আছেন, শ্রদ্ধেয় ডক্টর ইউনূস, উনি এই ব্যাপারগুলো দেখবেন এবং আশা করব দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যদিও কিছু নাই দেশে, কোনো আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তো কেউ নাই। আমাদের উচিত, আমাদের সাধারণ জনগণ, আমি আর ছাত্রদের কথা বলছি না এখন, কারণ আমার কাছে মনে হচ্ছে দিন দিন সব আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। ছাত্র বলে বলে ওদেরকে আমরা কোন জায়গায় নিয়ে যাচ্ছি জানি না। আমরা ওদেরকে মানে ওদেরকে কন্ট্রোল করার মতো কেউ আমি দেখতে পাচ্ছি না। আমি বলবো ওদের বাবা মারাই যদি একটু কন্ট্রোল করে, তাহলেই এখন দেশটার এখন যেটা হবে, মানে কোনো একটা ভালো কিছু করতে হলে তাহলে ওই ছাত্রদের কাছে আর কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না পাঠিয়ে এই ছাত্রদের বাবা মার কাছে রিকোয়েস্ট করা উচিত, প্লিজ আপনারা একটু লুক আফটার করুন আপনাদের বাচ্চা কাচ্চাদের, তারা যেন এই ছাত্র নাম দিয়ে আর রাস্তাঘাটে অরাজকতা সৃষ্টি না করে। আর এইটাই থাকবে সবার কাছে আমার একটা একমাত্র প্রত্যাশা। আর দেশের ভালো চাই, দেশের মানুষের ভালো চাই, কিন্তু কোনো একটা দল মত নিয়ে মানে এইটা নিয়ে আর আলাপ আলোচনা করতে চাই না, এদেরকে দিয়ে আতঙ্কিত হতে চাই না। আর এদের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী, আশা করব ছাত্ররা তাদের ভালো মন্দ বুঝতে পারবে। তারা এত কিছু বোঝে, তাহলে তারা তাদের ফিউচারটাও বুঝতে পারবে যে ফিউচারে তাদের কি করতে হবে আর কি করা উচিত, তারা কি করছে। তো এই পর্যন্তই আজকে, সবাই ভালো থাকবেন। আবারও বলছি, ছাত্র ছাত্রীদের বাবা মাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের বাচ্চা কাচ্চাদের এখন কন্ট্রোল করুন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।